এই অধিকার আমাকে কে দিয়েছে আমি চোরকে পিটিয়ে মেরে ফেলবো? আমার জানের মূল্য কি শুধু এক প্লেট ভাত?
আমরা এই হত্যাকাণ্ডের জন্য আমরা দেশ স্বাধীন করিনি।
বেঁচে থাকার অধিকার আমাদের সবার আছে, আমার আছে, আপনার আছে, একজন চোরেরও আছে।
আজকের আমাদের এই মানববন্ধন আমাদের জনসাধারণের উদ্দেশ্যে একটি বার্তা, সেটা হচ্ছে যে আপনারা মবের মতো করে যে কেউ অপরাধ করা মাত্রই তাদের জাস্টিফিকেশন না করে হুট করে আপনারা এইভাবে গণপিটানির মাধ্যমে এই যে হত্যাকাণ্ড, যেটাকে আমরা মব জাস্টিস বলি, এই ধরনের কর্মকাণ্ড থেকে আপনারা বিরত থাকবেন। দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আপনার, আমাকে, আমাদেরকে সকলের ভূমিকা রাখা আবশ্যক। আপনাকে যে কেউ, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, তারা যাতে আপনার মস্তিষ্ককে পরিচালনা করতে না পারে সে ব্যাপারে আপনাদেরকে সচেতন থাকতে হবে। কেরানীগঞ্জবাসী থেকে শুরু করে দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আপনারা যে কোনো ধরনের ঘটনা, প্রকৃত যারা অপরাধী, অপরাধীর বিচার করার জন্য দেশে আইন আছে, প্রশাসন আছে। এতদিন স্বৈরশাসন যতদিন ছিল আমরা তথাকথিত আইন দেখেছি, আইনের নামে আমরা ফাজলামো দেখেছি। কিন্তু এখন যেহেতু 24 পরবর্তী বাংলাদেশ, এখন যেহেতু 24 পরবর্তী বাংলাদেশ, সুতরাং আপনারা দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ভূমিকা পালন করুন। আপনারা আইনকে নিজের হাতে তুলে নেবেন না।
বেঁচে থাকার অধিকার আমাদের সবার আছে, আমার আছে, আপনার আছে, একজন চোরেরও আছে। এই অধিকার আমাকে কে দিয়েছে আমি চোরকে পিটিয়ে মেরে ফেলবো? দেশে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য প্রশাসন আছে। আমাদের যেটা সর্বোচ্চ করণীয়, আমরা সর্বোচ্চ যেটা করতে পারি, একজন চোর, বাটপার, ডাকাত, ছাত্রলীগ, বিএনপি যাই বলুন না কেন, অপরাধী সে অপরাধী, তার কোনো ট্যাগ থাকতে পারে না। একজন সন্ত্রাসী সে সন্ত্রাসী, তার কোনো ট্যাগ থাকতে পারে না, হোক সে ছাত্র হোক সে অছাত্র, সন্ত্রাসী সবসময় সন্ত্রাসী। তাই আমাদের যে করণীয়, সন্ত্রাসীকে প্রশাসনের হাতে তুলে দেওয়া এবং ইভেন তার শাস্তি নিশ্চিত করবে আমাদের আদালত, আমাদের সংবিধান। সংবিধানের কোথাও নেই যে একটা চোরকে পিটিয়ে আপনি মেরে ফেলতে পারবেন। আমার জানের মূল্য কি শুধু এক প্লেট ভাত? আমি আমার জানের নিরাপত্তা চাই। আমি আমার এক প্লেট ভাতের দাম আমার জান দিতে চাই না।
আমরা যে ঘটনাগুলো দেখছি, মানুষ আবেগের বশবর্তী হয়ে হচ্ছে কোনো কিছু যাচাই বাছাই না করেই কিন্তু তারা হচ্ছে একজন মানুষকে পিটিয়ে হত্যা করছে। আমরা হচ্ছে চাইলে একজন মানুষকে তার জীবন কিন্তু দিতে পারবো না। যেহেতু একজন মানুষকে আমরা তার জীবন দিতে পারবো না, সেই ক্ষেত্রে আমাদের তার জীবন নেওয়ার কোনো অধিকারই আমাদের কারোরই নেই। আর যেখানে আমাদের 24-এর আন্দোলন আমাদেরকে শিখিয়ে গিয়েছে, আমাদের যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। আর এই অন্যায়টা কোনো ছাত্র সমাজ, কোনো জনতা যেই করুক, তাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ সবারই করতে হবে। আর হচ্ছে আমাদের জনতার কাছে ছাত্র সমাজ অনেক বিশ্বাসের একটি জায়গা হয়ে গিয়েছে। আর ছাত্র সমাজের কাছে স্বাধীনতার পরবর্তীতে জনতাও একটি বিশ্বাসের জায়গা হয়ে গিয়েছে। এই বিশ্বাসের জায়গাটি যাতে আতঙ্কের জায়গা হয়ে না দাঁড়ায়, তার জন্য প্রশাসনের প্রতি আকুল আবেদন, যে বা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের বাংলাদেশের আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি প্রদান করা উচিত। আমরা এই হত্যাকাণ্ডের জন্য আমরা দেশ স্বাধীন করিনি। 24-এর আন্দোলন থেকে আমাদের এটাই শিক্ষা নিতে হবে, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ।